এবং সেদিন আল্লাহর কাছে কি গ্রহণযোগ্যতা পাবে? ইল্লা মান আতা আল্লাহ বিকলবিন সালিম, সেদিন মহান আল্লাহর কাছে এমন একটা জিনিস প্রাধান্য পাবে যেটা আপনার আমার মধ্যে কারো মধ্যে নেই। নারী পুরুষ যুবক যুবতী ছেলে মেয়ে সন্তান সন্তাদি কারো মধ্যে এরকম কিছু নেই যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে, সেটা আপনার আমার মধ্যে কারোর মধ্যে নেই। আল্লাহ বলছেন সেদিন শুধুমাত্র একটা জিনিস গ্রহণযোগ্যতা পাবে, কলবিন সালিম, বিশুদ্ধ আত্মা। বিশুদ্ধ আত্মা, যেই আত্মা এমন একটা আত্মা, স্বচ্ছ আত্মা, যেই আত্মা অপরাধ করে না, যেই আত্মা অন্যায় করলেই আল্লাহর কাছে ক্ষমা চায়, যেই আত্মা যখনই পাপের কথা শুনে তখনই তার অন্তরটা ভয়ে কাঁদে, ভয়ে প্রকম্পিত হয়, সেদিন আল্লাহ বলছেন ইল্লা মান আতা আল্লাহ, সেদিন আমি আল্লাহ আমার কাছে গ্রহণযোগ্যতা পাবে এমন একটা আত্মা, যেই আত্মা হলো যে স্বচ্ছ আত্মা, পরিষ্কার আত্মা, যেই আত্মার মধ্যে কোনো পাপ নেই, সেই আত্মা গ্রহণযোগ্যতা পাবে। আত্মা তিন প্রকার। একটি আত্মা হলো যেই আত্মা ভালো কাজও করে খারাপ কাজও করে, যেই আত্মা ভালো কাজও করে খারাপ কাজও করে। যখন দেখে কোনো মানুষ খারাপ কাজ করছে তখন ওই আত্মাটারও মন চায় যে আমিও একটু খারাপ কাজ করি, এবং যখন দেখে ভালো কাজ করে তখন ওই আত্মা ভালো কাজও করে খারাপ কাজও করে। আর দুই নম্বর আত্মা হলো কি, যেই আত্মা শুধুমাত্র ভালো কাজ করে, শুধুমাত্র ভালো কাজের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ে, শুধুমাত্র ভালো কাজ করে। আর একটা আত্মা হলো যেই আত্মা শুধুমাত্র খারাপ কাজ করে। আমাদের মধ্যে এমন আত্মা খুঁজে পাওয়া যাবে না যেই আত্মা শুধুমাত্র ভালো কাজ করে, যেই আত্মা শুধুমাত্র কলবিন সালিম, বিশুদ্ধ আত্মা, এই আত্মা খুঁজে পাওয়া যায় না। আজকের সমাজের দিকে তাকাই, মানুষ আজকে নিজে অন্যায় করে এবং অন্যকে অন্যায় করার প্রতি নিষেধ করে না, নিজে খারাপ কাজ করে অন্যকে খারাপ কাজের দিকে নিষেধ করে না, নিজে অশুভ আচরণ করে, অন্যায় আচরণ করে, খারাপ ব্যবহার করে এবং অন্যকে নিষেধ করে না। এই আত্মা কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। এই আত্মা খারাপ আত্মা। এবং যেই আত্মা শুধুমাত্র ভালো কাজ করে, যেই আত্মা শুধুমাত্র পরহেজার পরহেজগার কাজ করে, আমালান সালিহা, সঠিক কথা বলে, সঠিক কাজ করে, সেদিন সেই আত্মা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে।
তাহলে আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, আজকে সকাল থেকে শুরু করে কতটা আপনি মিথ্যা কথা বলেছেন, আজকে সকাল থেকে শুরু করে কতজনকে গালি দিয়েছেন, আজকে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত, কালকে রাত থেকে শুরু করে এখন পর্যন্ত আপনি কতটা খারাপ কাজ করেছেন। আপনি মনে করছেন যে এই যে আত্মা, এই খারাপ আত্মা, ভালো আত্মা, মিশাল আত্মা, এই আত্মা দিয়ে কি আমি জান্নাতে যেতে পারবো? এই আত্মা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাবে? এই আত্মা কি কলবিন সালিম, বিশুদ্ধ আত্মা? কখনো এই আত্মা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আল্লাহ রাব্বুল